আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইরান বলল, বোমাবর্ষণ করেও থামানো যাবে না আমাদের পারমাণবিক কর্মসূচি, ইসরায়েল ইরান সংঘর্ষে নতুন মাত্রা। কাতারে হামাসকে নিশানা করে ইসরায়েলের মারাত্মক হুঁশিয়ারি, যারা বেঁচে গেছে পরের বার কেউ বাঁচবে না। গাজায় দুর্ভিক্ষ ও সহিংসতা ঠেকাতে ইউরোপের কড়া পদক্ষেপ, ইসরায়েলের চরমপন্থী মন্ত্রীরা এখনও রেহাই পাবে না। যুক্তরাষ্ট্র লেবাননের সেনাবাহিনীকে দিচ্ছে চোদ্দ দশমিক দুই মিলিয়ন ডলার সামরিক সহায়তা, হিজবুল্লাহকে দুর্বল করার জন্য কড়া পদক্ষেপ। পালা এবার মোদির, জেনজি ক্ষোভের বিস্ফোরণ অত্যাসন্ন, ভারতীয় গণমাধ্যমে সতর্কতা। পাকিস্তানি সেনাবাহিনী খাইবার পাখতুনখোয়ায় ভারত সমর্থিত উনিশ সন্ত্রাসী নির্মূলের দাবি, গোয়েন্দা অভিযানে তীব্র সফলতা। এবং নেপালে জেনজেড আন্দোলনের মধ্যে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ওলি বার্তা পাঠালেন তরুণদের সহিংসতা ও ধ্বংসের তীব্র নিন্দা।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইরান বলল, বোমাবর্ষণ করে থামানো যাবে না আমাদের পারমাণবিক কর্মসূচি, ইসরায়েল ইরান সংঘর্ষের নতুন মাত্রা। ইরান সম্প্রতি চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছে। দেশটির দাবি, নিজস্ব প্রযুক্তি ও সরঞ্জামের উপর নির্ভর করে তাদের পারমাণবিক কর্মসূচি দ্রুতগতিতে এগোচ্ছে। ইরানের পরমাণু সংস্থা এওআই এর প্রধান মোহাম্মদ ইসলামী স্পষ্ট জানিয়েছেন, বোমা হামলা চালালেও এই কর্মসূচি ধ্বংস করা সম্ভব নয়। ইরান মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিশালী রাষ্ট্র হিসেবে নিজেদের অবস্থান আরও মজবুত করতে চাইছে। তবে এই শক্তি দুর্বল করতে দীর্ঘদিন ধরে ইসরায়েল ও পশ্চিমা দেশগুলো ষড়যন্ত্র করছে। যুক্তরাষ্ট্র, ফ্রান্স সহ অনেক দেশ অভিযোগ করে আসছে যে ইরান পরিশুদ্ধ ইউরেনিয়াম ব্যবহার করে পারমাণবিক বোমা তৈরি করছে এবং এ কারণে ইরানের উপর একাধিকবার নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। সাম্প্রতিক সময় ইসরায়েলি হামলায় ইরানের তিনটি পারমাণবিক স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে, তবুও তেহরান পিছিয়ে যায়নি। ইসলামী বলেন, বোমাবর্ষণ করে আমাদের পারমাণবিক কর্মসূচি থামানো যাবে না। আমাদের পারমাণবিক শিল্প দেশীয় প্রযুক্তির মাধ্যমে এগোচ্ছে এবং কেউ এটি ইরানি জাতির কাছ থেকে কেড়ে নিতে পারবে না। বিষয়টি নিশ্চিত করেছে ইরানের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম প্রেস টিভি। পারমাণবিক স্থাপনাগুলোর রক্ষণাবেক্ষণ ও নিরাপত্তা নিয়ে তিনি জানান, বিকিরণ থেকে সুরক্ষার জন্য বিশেষ নকশা ও সুনির্দিষ্ট গণনা পদ্ধতি অনুসরণ করে কাজ করা হচ্ছে। এর আগে তেরোই জুন ইসরায়েল ইরান জুড়ে দুই শতাধিক যুদ্ধবিমান দিয়ে হামলা চালায়। লক্ষ্য ছিল ইরানের জ্বালানি ও পারমাণবিক কেন্দ্রগুলো। পাল্টা প্রতিক্রিয়ায় ইরান তেল আবিবের দিকে শত শত ব্যালিস্টিক মিসাইল ও ড্রোন নিক্ষেপ করে। বারো দিনব্যাপী যুদ্ধের মধ্যে বাইশে জুন যুক্তরাষ্ট্র সরাসরি ইসরায়েলের সমর্থনে যোগ দেয়। মার্কিন সেন্ট্রাল কমান্ড ইরানের তিনটি পারমাণবিক কেন্দ্রে বাংকার বাস্টার বোমা নিক্ষেপ করে, যা সফল হয়েছে বলে দাবি করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে তেহরানও পাল্টা জবাব দেয়। কাতার অবস্থিত মার্কিন সামরিক বিমান ঘাঁটি আল উদেইদে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। অবশেষে চব্বিশে জুন ট্রাম্পের মধ্যস্থতায় ইসরায়েল যুদ্ধবিরতিতে বাধ্য হয়।
কাতারে হামাসকে নিশানা করে ইসরায়েলের মারাত্মক হুঁশিয়ারি, যারা বেঁচে গেছে পরের বার কেউ বাঁচবে না। গত মঙ্গলবার কাতারের রাজধানী দোহায় হামাসের শীর্ষ নেতাদের লক্ষ্য করে ইসরায়েল বিমান হামলা চালিয়েছে। যদিও হামাসের শীর্ষ নেতৃত্ব বেঁচে গেছে, তবু ইসরায়েলের পক্ষ থেকে হুঁশিয়ারি এসেছে, পরের বার কেউ বাঁচবে না। যুক্তরাষ্ট্র ইসরায়েলের রাষ্ট্রদূত ইয়েচিয়েল লেইতার বুধবার দশই সেপ্টেম্বর মার্কিন কংগ্রেসে বক্তব্যে বলেন, আমরা সন্ত্রাসীদের সতর্কবার্তা পাঠিয়েছি, তারা যেখানেই থাকুক না কেন আমরা তাদের খুঁজে বের করব এবং যারা আমাদের ধ্বংস করতে চায় আমরা তাদের ধ্বংস করব। এই হামলা জেরুজালেমের কাছাকাছি একটি বাস স্টপে ছয়জন ইসরায়েলিকে হত্যা করার পর ঘটে, যার দায় স্বীকার করে হামাস। আর দোহায় হামলার কারণে আন্তর্জাতিকভাবে তীব্র সমালোচনা চলছে, কারণ কাতার গাজায় যুদ্ধবিরতি আলোচনা মধ্যস্থতা করছিল। The Wall Street জার্নালের এক প্রতিবেদনে বলা হয়েছে, কাতারে হামলার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মধ্যে উত্তপ্ত টেলিফোন আলাপ হয়। ট্রাম্প নেতানিয়াহুকে বলেন, কাতারে হামাস নেতাদের লক্ষ্য করে হামলা চালানো বুদ্ধিমানের কাজ হয়নি। মঙ্গলবার বিকেলে দোহায় হামাসের কর্মকর্তাদের বৈঠককে নিশানা করে ইসরায়েল পনেরোটি যুদ্ধবিমান দিয়ে হামলা চালায়। প্রত্যক্ষদর্শীরা জানান, তারা আটটি পৃথক বিস্ফোরণের শব্দ শুনেছেন। হামাসে জানিয়েছে, হামলায় তাদের ছয়জন সদস্য নিহত হয়েছে, তবে শীর্ষ নেতৃত্ব বেঁচে গেছে। গাজায় দুর্ভিক্ষ সহিংসতা ঠেকাতে ইউরোপের কড়া পদক্ষেপ, ইসরায়েলের চরমপন্থী মন্ত্রীরা এখনও রেহাই পাবে না। ফিলিস্তিনে গাজায় দুর্ভিক্ষ সৃষ্টি এবং দ্বিরাষ্ট্র সমাধান বাধাগ্রস্ত করার অভিযোগে ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লিয়েন বুধবার দশই সেপ্টেম্বর ইসরায়েলের চরমপন্থী মন্ত্রীদের শাস্তি এবং তেল আবিবের সঙ্গে বাণিজ্য চুক্তি বাতিলের ঘোষণা দেন। তিনি এ ঘোষণা দেন ইউরোপীয় Union Parliament State of the Union ভাষণে। ভন ডার লিয়েন গাজায় চলমান পরিস্থিতিকে মানবসৃষ্ট দুর্ভিক্ষ এবং দ্বিরাষ্ট্র সমাধানকে দুর্বল করার চেষ্টা হিসেবে নিন্দা করেছেন। তিনি বলেন, গাজায় যা ঘটছে তা অগ্রহণযোগ্য। ইউরোপীয় নেতাদের দুর্বল প্রতিক্রিয়া এবং ইউরোপের সম্মিলিত অক্ষমতা বেদনাদায়ক। ইউরোপকে অবশ্যই আবারও পথ দেখাতে হবে, যেভাবে অতীতে দেখিয়েছে। ভন ডার লিয়েন ঘোষণা দেন, ইউরোপীয় ইউনিয়ন ইসরায়েলের চরমপন্থী মন্ত্রী এবং ফিলিস্তিনে সহিংস বসতি স্থাপনকারীদের উপর নিষেধাজ্ঞা আরোপ করবে এবং ইসরায়েলকে অর্থ সহায়তা দেওয়া বন্ধ করবে। এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন স্পেনের পররাষ্ট্রমন্ত্রী হোসে ম্যানুয়েল আলভারেজ। তিনি বলেন, মাদ্রিদ এই পদক্ষেপ সমর্থন করে এবং এটি স্পেনের সাধারণ জনগণের অনুভূতির প্রতিফলন। আয়ারল্যান্ডের প্রধানমন্ত্রী মাইকেল মার্টিন বলেন, you Israel association চুক্তি স্থগিত করার প্রস্তাব অত্যন্ত তাৎপর্যপূর্ণ অগ্রগতি। গাজার পরিস্থিতি একেবারেই বিপর্যয়কর। নিরীহ বেসামরিক নাগরিক, নারী ও শিশুদের হত্যা এবং জনগোষ্ঠীকে অনাহারে রাখা সবই আন্তর্জাতিক আইন লঙ্ঘন। তবে ভন ডার লিয়েনের ঘোষণার পর ইসরায়েল থেকে তীব্র প্রতিক্রিয়া এসেছে। দেশটির পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ন সার বলেন, আজ সকালে ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্টের মন্তব্য দুঃখজনক। এতে হামাস ও তার সহযোগীদের মিথ্যা প্রচারণার প্রতিধ্বনি শোনা যাচ্ছে। উল্লেখ্য, দুই হাজার তেইশ সালে অক্টোবরে তিনি এই ঘোষণা দেন। তিনি বলেন, গাজায় ইসরায়েলের চালানো নৃশংস সামরিক অভিযানে চৌষট্টি হাজার ছয়শোর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। পুরো উপত্যকা বিধ্বস্ত হয়েছে এবং ইসরায়েলের অবরোধের কারণে পর্যাপ্ত ত্রাণ পৌঁছাতে না পারায় দুর্ভিক্ষের পরিস্থিতি তৈরি হয়েছে।
যুক্তরাষ্ট্র লেবাননের সেনাবাহিনীকে দিচ্ছে চোদ্দ দশমিক দুই মিলিয়ন ডলার সামরিক সহায়তা, হিজবুল্লাহকে দুর্বল করার জন্য করা পদক্ষেপ। যুক্তরাষ্ট্র লেবাননের সেনাবাহিনীকে এক কোটি বিয়াল্লিশ লাখ ডলার সামরিক সহায়তা দেওয়ার ঘোষণা দিয়েছে। এই তথ্য দিয়েছে দেশটির প্রতিরক্ষা দপ্তর বা পেন্টাগন, যা আল জাজিরা জানিয়েছে। পেন্টাগনের বিবৃতিতে বলা হয়েছে, এই সহায়তা প্যাকেজের মাধ্যমে লেবাননের সশস্ত্র বাহিনী তাদের কার্যক্রম পরিচালনা করা ছাড়াও প্রাণঘাতী অবিস্ফোরিত গোলাবারুদ ইউএক্সও এবং হিজবুল্লাহর অস্ত্রাগারের মতো ঝুঁকিপূর্ণ লক্ষ্য শনাক্ত অপসারণে সক্ষম হবে। বিশেষভাবে বলা হয়েছে, এই পদক্ষেপটি যুক্তরাষ্ট্র আগের প্রশাসন, বিশেষ করে ট্রাম্প প্রশাসনের নীতির ধারাবাহিকতা, যা লক্ষ্য রাখে ইরান সমর্থিত গোষ্ঠীগুলোর প্রভাব রোধে লেবাননের সেনাবাহিনীকে শক্তিশালী করা এবং হিজবুল্লাহকে দুর্বল করা। এই ঘোষণা এসেছে এমন এক সময় যখন Hezbollah deputy secretary general Naim Qassem সম্প্রতি এক ভাষণে আঞ্চলিক দেশগুলোকে ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলনের প্রতি আরও সমর্থন জানাতে আহ্বান করেছেন এবং ইসরায়েলের পক্ষে অবস্থান না নিতে অনুরোধ করেছেন। পালা এবার মোদির, জেনজি ক্ষোভের বিস্ফোরণ অত্যাসন্ন, ভারতীয় গণমাধ্যমের সতর্কতা। ভারতের প্রাচীন গণমাধ্যম সামনায়ের সম্পাদকীয়তে বলা হয়েছে, নেপালের অস্থিরতা থেকে ভারতের শিক্ষা নেওয়া উচিত। এই অস্থিরতার কারণ হলো বেকারত্ব এবং মানুষের মধ্যে জমে থাকা ক্ষোভ। এটি ভারতের জন্য বিপজ্জনক, কারণ ভারতে একই ধরনের সমস্যা যেমন কর্মসংস্থান হ্রাস এবং গণতন্ত্রের দুর্বলতা রয়েছে। এই সম্পাদকীয়তে বলা হয়েছে, শ্রীলঙ্কা, বাংলাদেশ এবং পাকিস্তানের মতো প্রতিবেশী দেশগুলোতেও একই ধরনের আঞ্চলিক অস্থিরতা দেখা গেছে। মহারাষ্ট্রে প্রকাশিত মারাঠি ভাষা সংবাদপত্রটি ভারতের বৈদেশিক নীতির সমালোচনা করে বলেছে যে নেপালে চীনের সাথে সম্পর্ক বৃদ্ধি পাচ্ছে। নেপালে ভূখণ্ডের দাবি এবং সাম্প্রতিক প্রতিবাদগুলো ভারতের উদ্বেগের কারণ। বুধবার সামনা পত্রিকায় প্রকাশিত ওই সম্পাদকীয়তে আরও বলা হয়, নেপালের আগুন মূলত বেকারত্ব এবং ক্ষোভের স্ফুলিঙ্গ থেকে তৈরি হয়েছে এবং ভারত এর থেকে একটি শিক্ষা নিতে পারে। এতে সতর্ক করা হয়েছে যে বেকারত্ব, গণতন্ত্রের ধ্বংস এবং ক্রমবর্ধমান জাতীয় ধর্মের রাজনীতি দেশটির জন্য খুবই বিপজ্জনক। সামনার সম্পাদকীয়তে বলা হয়, ভারতে কর্মসংস্থান ধ্বংস হয়েছে। আশি কোটি মানুষকে সরকারের দেওয়া বিনামূল্যে পাঁচ থেকে দশ কেজি রেশনের উপর নির্ভর করে বেঁচে থাকতে হচ্ছে। মোদি শাহ গণতন্ত্রকে ধ্বংস করে নির্বাচনে জিতছেন। গণতন্ত্রের সকল স্তম্ভ যেন ভেঙে পড়ছে। ধর্ম এবং জাতিগত রাজনীতি চরমে পৌঁছেছে। এই সমস্ত অসুস্থতা দেশের জন্য বিপজ্জনক। বাংলাদেশ এবং শ্রীলঙ্কা, আফগানিস্তান এবং অন্যান্য প্রতিবেশী দেশগুলোতে ঘটে আগের অস্থিরতা প্রতিবাদের দিকে ইঙ্গিত করে সম্পাদকীয়তে বলা হয়েছে, ক্ষুধা, বেকারত্ব এবং দুর্নীতির সমস্যা সমাধান করা হয়নি, যার ফলে সংসদ ও জনগণের কাছে অকেজো হয়ে পড়েছে। সামনার লেখাটিতে বলা হয়েছে, সীমান্তে অবস্থিত প্রায় প্রতিটি দেশে বিদ্রোহ ছড়িয়ে পড়েছে। একই পরিস্থিতি শ্রীলঙ্কা, মায়ানমার, বাংলাদেশ, আফগানিস্তান এবং পাকিস্তানেও। জনগণ শ্রীলঙ্কা এবং বাংলাদেশের সরকারকে ক্ষমতাচ্যুত করেছে কারণ দুর্নীতি অসহনীয় হয়ে উঠেছিল। যখন জনগণের মনে আত্মসম্মানের স্ফুলিঙ্গ জ্বলে ওঠে, তখন তা দাবানল হয়ে ছড়িয়ে পড়তে বেশি সময় লাগে না। তখন জনগণ বন্দুক এবং কামানকেও ভয় পায় না। নেপালের সাথে সম্পর্ক বজায় রাখতে না পারার জন্য দেশটির কেন্দ্রীয় সরকারের সমালোচনা করে সম্পাদকীয়তে বলা হয়, আজ নেপালের প্রধানমন্ত্রী প্রথমে চীনে এবং তারপর পাকিস্তানে যান। এটি ভারতের পররাষ্ট্রনীতির ব্যর্থতা। বর্তমানে শত শত চীনা শিক্ষক নেপালে রয়েছেন এবং নেপালের জনগণ তাদের কাছ থেকে চীনা ভাষা শিখছে। আগে নেপালের রং ছিল গেরুয়া, এখন এটি সম্পূর্ণরূপে উজ্জ্বল লাল হয়ে গেছে এবং ভারত সরকার এই পরিবর্তন থামাতে পারেননি। নেপালের তরুণ এবং শিক্ষার্থীদের নেতৃত্বে জেনজি প্রতিবাদ বিস্ফোরণ আকারে ছড়িয়ে পড়ে অতি দ্রুত, যা একটি ব্যাপক আন্দোলনের রূপ নেয়। সরকারের কাছ থেকে জবাবদিহিতা এবং স্বচ্ছতার দাবিতে শুরু হয় আন্দোলন। আটই সেপ্টেম্বর থেকে কাঠমান্ডু এবং পোখরা, বুটওয়াল ও বীরগঞ্জের মতো অন্যান্য প্রধান শহরগুলোতে এই প্রতিবাদ শুরু হয়। সরকার কর রাজস্ব এবং সাইবার নিরাপত্তার কারণ দেখিয়ে প্রধান সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে নিষেধাজ্ঞা আরোপ করার পর এই প্রতিবাদ শুরু হয়। এই ক্ষোভের ভিত্তিতে প্রতিবাদকারীরা সরকারে প্রাতিষ্ঠানিক দুর্নীতি এবং পক্ষপাতিত্বের অবসান দাবি করছে। উত্তেজনা বাড়ার সাথে সাথে পরিস্থিতি দ্রুতই খারাপের দিকে যায়। নিরাপত্তা বাহিনীর সাথে সংঘর্ষে অন্তত উনিশ জন নিহত এবং পাঁচশো জন আহত হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কাঠমান্ডু সহ কয়েকটি শহরে কারফিউ জারি করা হয়। অভ্যুত্থানের মুখে অবশেষে পদত্যাগ করে পালিয়ে যান নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। পাকিস্তানের সেনাবাহিনী খাইবার পাখতুনখোয়ায় ভারত সমর্থিত উনিশ সন্ত্রাসী নির্মূলের দাবি, গোয়েন্দা অভিযানের তীব্র সফলতা। পাকিস্তানে খাইবার পাখতুনখোয়া অঞ্চলে সম্প্রতি অভিযান চালিয়ে সেনাবাহিনী ভারত সমর্থিত উনিশ সন্ত্রাসীকে হত্যা করার দাবি করেছে ইসলামাবাদ। পাক সেনাবাহিনীর মিডিয়া শাখা বৃহস্পতিবার এগারোই সেপ্টেম্বর এক বিবৃতিতে জানায়, গত নয় ও দশই সেপ্টেম্বর তিনটি গোয়েন্দা ভিত্তিক অভিযানে অন্তত উনিশ জন সন্ত্রাসী নিহত হয়েছে। তারা ভারতীয় প্রক্সি ফিতনা আল খাওয়ারিজ হিসেবে পরিচিত। বিবৃতিতে আরও বলা হয়েছে, মোহমানদের গুলুনি এলাকায় গোলাগুলির সময় চোদ্দ জন, উত্তর ওয়াজিরিস্তানের দল ক্ষেত্র এলাকায় চারজন এবং বান্নু জেলায় এক সংঘর্ষে আরও একজন সন্ত্রাসী নিহত হয়েছেন। অভিযানে অনেক অস্ত্র ও গোলাবারুদও জব্দ করা হয়েছে। পাকিস্তান জানিয়েছে, অবশিষ্ট সন্ত্রাসীদের ধ্বংস করার জন্য আশেপাশের এলাকায় অভিযান অব্যাহত রয়েছে। দেশটির নিরাপত্তা বাহিনী দৃঢ় প্রতিশ্রুতিবদ্ধ যে তারা ভারতের স্পন্সর করা সন্ত্রাসবাদ নির্মূল করতে কোনো ধরনের ন্যায্য ত্যাগ বর্জন করবে না। দুই হাজার একুশ সালে তালেবান আফগানিস্তানে ফিরে আসার পর থেকে পাকিস্তানের সীমান্তবর্তী এলাকাগুলোতে সন্ত্রাসের ঘটনা বৃদ্ধি পেয়েছে, বিশেষ করে খাইবার পাখতুনখোয়া ও বেলুচিস্তানে। Pakistan Institute for Conflict and Security স্টাডিজের report অনুযায়ী গত আগস্টে দেশটিতে সশস্ত্র হামলা চুয়াত্তর শতাংশ বৃদ্ধি পেয়েছে জুলাইয়ের তুলনায়। ওই মাসে সন্ত্রাসী হামলা একশো চুরানব্বই জন নিহত হয়েছে। পাকিস্তান পুলিশের তথ্য অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের প্রথম আট মাসে খাইবার পাখতুনখোয়ায় ছয়শটিরও বেশি সন্ত্রাসী ঘটনা রেকর্ড করা হয়েছে। এসব হামলায় সবচেয়ে বেশি শিকার হয়েছেন পুলিশ ও নিরাপত্তা কর্মীরা।
নেপালে জেনজেট আন্দোলনের মধ্যে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ওলি বার্তা পাঠালেন তরুণদের, সহিংসতা ও ধ্বংসের তীব্র নিন্দা। নেপালে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি শিবপুরী থেকে জেনজেট আন্দোলনে অংশ নেওয়া তরুণদের উদ্দেশ্যে লিখিত বার্তা দিয়েছেন। বুধবার দশই সেপ্টেম্বর লেখা বার্তায় ওলি ব্যক্তিগত শোক, সংগ্রাম এবং দেশের শাসন ব্যবস্থা নিয়ে নিজের প্রতিফলন তুলে ধরেছেন। জানা গেছে, তিনি কাঠমান্ডুর উত্তরে অবস্থিত পাহাড়ি এলাকা শিবপুরীতে সেনা নিরাপত্তায় অবস্থান করছে। এই খবর দিয়েছে নেপালের সংবাদ মাধ্যম খবর হাব। আন্দোলনের সময় পুলিশের গুলিতে নিহত তরুণদের প্রতি শ্রদ্ধা জানিয়ে ওলি নিজের সন্তান হারানোর অভিজ্ঞতার কথা উল্লেখ করেছেন। তিনি লিখেছেন, রাষ্ট্রে আরোপিত দুঃসহ লড়াইয়ের কারণে আমার কোনো সন্তান নেই, কিন্তু পিতা হওয়ার আকাঙ্ক্ষা কখনো নিভে যায়নি। ওলি উনিশশো চুরানব্বই সালে স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করার অভিজ্ঞতা স্মরণ করে বলেন, তার আমলে একটিও গুলি চালানো হয়নি এবং তিনি আজীবন শান্তির পক্ষে অবস্থান নিয়েছিলেন। তবে তিনি অভিযোগ করেন, চলমান আন্দোলনের পেছনে শক্তিগুলো তরুণ বিক্ষোভকারীদের ব্যবহার করে ধ্বংসাত্মক কর্মকাণ্ড চালাচ্ছে। তিনি লিখেছেন, গুরুত্বপূর্ণ সরকারি দপ্তরে অগ্নিসংযোগ ও ধ্বংসযোগ্য কোনো এলোমেলো ঘটনা নয়, তোমাদের নিষ্পাপ মুখগুলোকে ভ্রান্ত রাজনীতির জন্য ব্যবহার করার চেষ্টা চলছে। ওলি তার বার্তায় জাতীয় ইস্যুতে দৃঢ় অবস্থান পুনর্ব্যক্ত করেছেন। বিশেষ করে লিপুলেখ, কালাপানি ও লিম্পিয়াথুরায় নেপালের দাবি তুলে ধরেছেন। তিনি ঘোষণা দিয়েছেন, নাগরিকদের কথা বলার, চলাফেরা করার এবং প্রশ্ন করার অধিকার নিশ্চিত করা, গণতান্ত্রিক শাসন ব্যবস্থা সুরক্ষা, এটাই তার জীবনের লক্ষ্য। এই বার্তাটি এমন এক সময় এসেছে যখন সোমবার শুরু হওয়া জেনজেট আন্দোলনে এ পর্যন্ত ত্রিশ জন নিহত হয়েছে এবং সরকারি নথিসহ জনসম্পদের ব্যাপক ক্ষতি হয়েছে। পদত্যাগের দাবিতে চাপ বাড়লেও ওলি বুধবার পর্যন্ত দায়িত্বে বহাল ছিলেন। যদিও চলমান সহিংসতার কারণে সিংহদরবার ও বালুয়াটার এলাকা অনিরাপদ হয়ে পড়েছিল।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।